काठेर बॉडी काठेर चाका উঁচু হ্যান্ডেল বসার কোনো সিট বা জায়গা নেই ইঞ্জিন বিহীন কঙ্কালসার দুই চাকার বাহনটির নাম চুকুরু। কাঠের সোজা দণ্ডকে বডি হিসেবে ব্যবহার করে বানানো হয়েছে চুকুরু। নামটি যেমন অদ্ভুত তেমনি গাড়িটির ধরন বা ব্যবহারের বৈশিষ্ট্যও অন্যরকম চলাচলে বেশ ঝুঁকিপূর্ণ হলেও আফ্রিকার দেশ কঙ্গোর কুমা সহ বিভিন্ন অঞ্চলে পাহাড়ি রাস্তাগুলোতে মালামাল বহনে অন্যতম প্রধান বাহন হিসেবে ব্যবহৃত হয়ে আসছে এই চুকুরু অবাক করার বিষয় হলো সোজা কাঠের চোখ কাট বা বর্গাকৃতির বডির উপরেই বিশেষ কায়দায় স্থানীয় কঙ্গলিজরা সর্বোচ্চ আটশো কেজি বা বিশ মন পর্যন্ত মালামাল বহন করে থাকে সমতল বা উঁচু পথে ঠেলাঠেলির মাধ্যমে চলাচল করানো হয় আর পাহাড়ের ঢালু পথে মাল বোঝাই চুকরু হড় হড় করে ব্যাপক গতিতে নামতে থাকে দেখলেই যেন ভয় লাগে এই বুঝি কোথাও ধাক্কা খেলো কিংবা খাদের নিচে যেন পড়ে গেল কেননা কোনো ব্রেক গিয়ার বা দ্রুত থামানোর মতো কোনো ব্যবস্থা নেই এই গাড়িতে এত সব ঝুঁকি সত্ত্বেও দীর্ঘকাল ধরে কঙ্গর এক শ্রেণীর পরিশ্রমী মানুষ জীবিকার তাগিদে চুকুরু দিয়ে মালামাল বহন করে চলছে এই বাহন চলাচলের সময় ব্যাপক হারে দুর্ঘটনাও ঘটছে সরজমিনে দেখা গেছে কঙ্গোর উত্তরাঞ্চলের পাহাড় বিস্তৃত গোমা শহর এলাকায় চুকুরুর ব্যবহার অনেক বেশি এমনকি বাহনটি সেখানে এতটাই ব্যবহৃত হয় যে গোমা শহরের প্রাণকেন্দ্রে কেন্দ্রে চুকুরু চত্বর বানানো হয়েছে সেখানে স্বর্ণালী রঙের চালকসহ চুকুরুর মুরাল নির্মাণ করা হয়েছে এ সময় গোমার বিভিন্ন রাস্তার মোড়ে দাঁড়ানো বা চলাচলরত অবস্থায় অনেক চুকুরু দেখা গেছে প্রতিটি চুকরু একজন বা দুজন মিলে পরিচালনা করে থাকে কেননা পাহাড়ের উঁচু পথে ঢেলতেও একজন লাগে খোঁজ নিয়ে জানা গেছে সাম্প্রতিক সময়ে ঝুঁকিপূর্ণ চুকরুর ব্যবহার এড়িয়ে আধুনিক যানবাহন ব্যবহার ও স্বল্প পরিশ্রমে ভালো উপার্জনের ব্যবস্থা গড়ে দিতে কাজ করে যাচ্ছেন কঙ্গোতে নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনী শান্তিরক্ষীরা গোমায় নিয়োজিত ব্যান ইঞ্জিনিয়ারিং এগারো কন্টিনজেন্ট শান্তিরক্ষীরা কঙ্গোর ওই এলাকায় এক শ্রেণীর বেকার যুবককে ওয়ার্কশপের কাজ সহ নানা ধরনের কারিগরি প্রশিক্ষণ দিয়ে স্বাবলম্বী করছেন ফলে দেখা গেছে কঙ্গোর গোমা ও ইতুরি প্রদেশের বুনিয়াসহ বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্র্যান্ডের মোটরসাইকেলের ইঞ্জিন ব্যবহার করে আধুনিক তিন চাকার গাড়ি তৈরি করা হয়েছে যা দেখতে অনেকটা বাংলাদেশের বটবটি বা নসিমনের মতো জানা গেছে উনিশশো সালে সর্বপ্রথম কঙ্গর নর্থ কিবা প্রদেশে একটি এলাকায় স্থানীয় একজন মিস্ত্রি চুকুরু বাহন আবিষ্কার করেন দু হাজার আট সালে কঙ্গর বোমাসহ স্থানীয় কিছু বাজারে প্রায় একশো মার্কিন ডলারে কেনাবেচা হয় চুকুরু। ধীরে ধীরে পাহাড়ি জনপদে বাড়তে থাকে চুকুরুর ব্যবহার তবে যুগের আধুনিকায়নের সঙ্গে চুকুরুর কোনো আধুনিকায়ন হয়নি রয়ে গেছে সেই প্রবল ঝুঁকি তাই স্থানীয়দের নিরাপদ বাহন ব্যবহার বা চলাচলসহ নানা কারিগরি বিষয়ে দক্ষ করতে সিভিল মিলিটারি কোঅপারেশন প্রোগ্রামের আওতায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর শান্তিরক্ষীরা